দেবের খাদান মুভি তো ব্লকবাস্টার হয়েছে, এখন দেব হাজির হচ্ছেন একটি নতুন মুভি নিয়ে। তবে মুভির নামটা একটু অদ্ভুত। মুভির নাম দেওয়া হয়েছে রঘু ডাকাত। নামটা একটু ব্যাকডেটেড, কারণ এই সময়ে এরকম নাম শুনতে একটু অদ্ভুত লাগে। তবে যেখানে দেব রয়েছে সেখানে আর যাই হোক অ্যাকশন ভরপুর থাকবেই। আর দেবের রিসেন্ট মুক্তি পাওয়া খাদান মুভি দেখে অলরেডি দর্শকরা বুঝে গেছে দেব কি জিনিস। আর টলিউড ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রেখেছে দেব একাই। একটা সময় সোহম, জিৎ, হিরণ এরা থাকলেও এখন কিন্তু টলিউড ইন্ডাস্ট্রি একদম ফাঁকা। তারা কেউ আর তেমন কোনো কমার্শিয়াল মুভি দর্শকদের উপহার দিতে পারে না। কিন্তু দেব প্রতি বছরই নতুন নতুন মুভি নিয়ে টলিউড ইন্ডাস্ট্রিকে একা হাতেই সামলাচ্ছে। দেবের আপকামিং মুভি রঘু ডাকাত, এই মুভিতে অনেক অ্যাকশন থাকবে, সেই জন্য এই মুভিতে একাধিক অ্যাকশন ডিরেক্টরও থাকবে। তো বুঝতেই তো পারছেন, দেব এবার মাসালাদার অ্যাকশন মুভি নিয়ে হাজির হচ্ছেন ভক্তদের মাঝে। এই মুভির শুটিংয়ের ফিফটি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে। সবকিছু ঠিকঠাক থাকলে দুর্গাপূজায় এই মুভিটা রিলিজ দেওয়া হবে। তবে দেবের লুক এবং এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে বলিউডের চেয়ে বড় কিছু করতে যাচ্ছে দেব। আর টলিউডে বড় ধামাকা করা একমাত্র দেবের পক্ষেই সম্ভব। খাদান মুভির পরে দেবের রঘু ডাকাত মুভির জন্য দর্শকরা অধীর আগ্রহ নিয়ে বসে আছে। তো সবশেষে একটাই কথা যে দেব আসলেও একজন বড় সুপারস্টার। সম্প্রতি একটা ইন্টারভিউয়ে দেব জানায়, প্রতি বছরই নতুন নতুন কমার্শিয়াল মুভি নিয়ে দর্শকদের মাঝে হাজির হবেন দেব। তো এই ছিল দেবের আপকামিং মুভির কিছু আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।